দাঁড়ানো আছে কি?
লাইভে ঢুকছে। এক নাম্বার, দুই নাম্বার, এক নাম্বারটা হচ্ছে রেড কালার, দুই নাম্বারটা ব্ল্যাক কালার। নেট জাম্প করলো কি জন্য আবার এতদিন পরে। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকাল লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলা, একদমই একদমই অন্যরকম একটা লুকে। সো আমার নিজের কাছে মনে হচ্ছে আমি সেই মাতের আমলে চলে গেছি। সো একটা সুন্দর ছবি করতে যেয়ে দেখলাম একটা ফুলের মাঝখানে সুন্দর নিজেকে সুন্দর দেখা যাচ্ছে। সো আমার কাছে মনে হয় যে আগে কোথাও কোনো গার্ডেনে বা হচ্ছে কোথাও এরকম গার্ডেন দরকার নেই, স্কুলে আমাদের, আমি যে স্কুলে পড়েছি সো সেখানেও হচ্ছে এরকম অনেক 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 ফুলের বাগান থাকতো, বিশেষ করে শীতের সময় ওইখানে এরকমভাবেই আমরা ছবি তুলতাম। বাট এখন না অনেক ধরনের ফুল থাকে, অনেক বেশি গ্রিনারিজ থাকে, কেন জানি ফুলের বাগানগুলি হারিয়ে গেছে, তাই না? একদম ফুলের বাগানগুলি হারিয়ে গেছে। এর জন্য হচ্ছে একদম পুরানো সেই স্মৃতিটাকে মনে করে আমার মনে হলো যে এরকম একটা ছবি পোস্ট করা যেতে পারে, যেখানে হচ্ছে দেখতে একদম একদমই হচ্ছে 90s-এর মতন লাগবে। সো সেই পুরাতন দিনের কথা মনে পড়ে যাবে। সো সেরকম ছবি পোস্ট করেছে এবং অ্যাকচুয়ালি শাড়িটা খুবই সুন্দর। সো খুব সুন্দর হচ্ছে চান্দেরি সিল্কের মধ্যে শাড়িটা থাকবে এবং এটা হচ্ছে কালামকারি ডিজাইনের মধ্যে থাকছে। সো যার যার ভালো লাগবে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে চমৎকার সুন্দর একটা স্কার্ট পরের মধ্যে থাকছে। হ্যাঁ, নিচে একটা পরাটা কিন্তু বেশ চওড়া, ওপরে বর্ডার চিকন, সুন্দর একটা আঁচল যাবে, খুবই সুন্দর করে আঁচলটা যাবে এবং তার সাথে হচ্ছে আমরা ব্লাউজ পিস পেয়ে যাবো হচ্ছে এরকমই। ওকে, একটুখানি দেখে নিই কে কে জয়েন করেছে। আচ্ছা, হ্যালো আপু, খুব সুন্দর লাগছে তোমাকে, thank you so much Jini আপু। হাই আপু, হ্যালো তাপসী দি, খুব মিষ্টি লাগছে দেখতে তোমাকে, thank you so much. তুমি ভাবলো পুরো পুরো লাল গোলাপ, thank you thank you. Hello দিদি, হাই আপু, সো খুব সুন্দর লাগছে, thank you so much. অন্যরকম লুকে তো তোমাকে দারুণ সুন্দর লাগছে, ওরে বাবা thank you, দারুণ সুন্দর লাগছে। আমার কাছে মনে হচ্ছে একটু অন্যরকম না, একটুখানি অন্যরকম, ডিফারেন্ট। ন্যাচারালি আমি এরকম সাজগোজ একটু কমই হয় আমার।
সো যাই হোক, আমার কাছে ভালো লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে। এবং কেন জানি আমার কাছে একটুখানি মনে হচ্ছে যে বয়সটা একটুখানি কমে গেছে এই লুকটাতে, বয়সটাতেও হচ্ছে একটুখানি কমে গেছে। সো এরকমও মনে হচ্ছে। অ্যাকচুয়ালি শাড়িগুলি খুব সুন্দর, দুইটা শাড়ি থাকবে আমাদের সাথে, একটা হচ্ছে রেড কালারের মধ্যে, একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। চমৎকার সুন্দর শাড়ি, যেটা হচ্ছে আমরা পাচ্ছি কালামকারি প্যাটার্নের মধ্যে চান্দেরি সিল্ক শাড়ি। যার যার ভালো লাগবে address, code number, contact number inbox. আপুরে আগে প্রাইসটা তো শুনে নাও, কিচ্ছু শোনার দরকার নেই, অলরেডি ইনবক্স আসা শুরু করেছে, রেটটা নেবো, প্রাইসটা শোনো। আচ্ছা যাই হোক, সো প্রাইসের জন্য কেউ ওয়েট করতেছে না, তার মানে হচ্ছে কি সবার শাড়ি পছন্দ হয়ে গেছে, প্রাইস যাই হোক না কেন। হ্যাঁ সবার আসলে জানা জানা আছে এগুলো প্রাইস কেমন হয়ে থাকে। আচ্ছা আপনার গলাটা কি আছে আপু? হ্যাঁ আপু আমার গলাটা আছে। আজকে আমি খুব সুন্দর সুন্দর বোহেমিয়ান Jewellery নিয়ে লাইভে আসবো, বাট একটু লেট নাইট হবে, হ্যাঁ 12টা 12:30 বাজবে। আমার এখান থেকে হচ্ছে আমি লাইভ শেষ করে আমার বিল্ডিংয়ে একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রাম হচ্ছে আমি ওখানেই ছিলাম, সো এখান থেকে আসছি শুধু লাইভটা করার জন্য। আমি লাইভটা করে আবার ওইখানে যাবো, হ্যাঁ ওইখানে যেয়ে তারপর হয়তো ঘন্টাখানেকের মধ্যে এসে আমি আবার হচ্ছে Jewellery পিস থেকে লাইভটা করে ফেলবো। আচ্ছা তোমাকে খুব সুন্দর লাগছে দিয়ে এই মালাটা কি পাওয়া যাবে? এই মালাটার প্রাইস থাকবে হচ্ছে 1000 টাকা। যার ভালো লাগবে ইনবক্সে নক করে ফেলতে পারো। হয় শুধু মালা, এটার সাথে কোনো ইয়ারিং নেই। আর এটার যে ইয়ারিংটা, এই ইয়ারিংটার প্রাইস হবে হচ্ছে 500 টাকা। এটা চাইলে এটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারো। আপু তোমাকে তোমার নেক পিসটা হবে, হবে আপু হবে। রূপা তোমাকে খুব সুন্দর দেখায়, thank you so much Majed আপু। স্লিমও লাগছে আপু তোমাকে, thank you. এটা খুবই জরুরি, এটা ইদানিংকালে আমার জন্য খুব জরুরি, খুব মোটা হয়ে গেছে। দিদি ইক্কাতের ব্লাউজ পিস কখন আসবে? ইক্কাতের ব্লাউজ পিস কিছু আসছে, আমি লাইভ করে দেবো। আগে প্রাইসটা বলো, এই যে এখনই বলে দেবো, এখনই বলে দেবো, খুবই সুন্দর প্রাইসে। হ্যাঁ দুইটা শাড়ি থাকবে আপু, একটা হচ্ছে রেডের সাথে ব্ল্যাক, একটা হচ্ছে ব্ল্যাকের সাথে হচ্ছে রেড, দুইটা কম্বিনেশন থাকবে। কোড নাম্বার 1 যেটা হচ্ছে রেড এবং ব্ল্যাকের কম্বিনেশন, কোড নাম্বার 2 হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হচ্ছে রেড কম্বিনেশন। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করবে রূপ ফ্যাশন হাউসের পেজে। এবার চলে যায় প্রাইসে, চান্দেরি সিল্কের উপরে চমৎকার সুন্দর শাড়ি। আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, আমার হচ্ছে এখান থেকে দেখা যাচ্ছে না। ওকে ঠিক আছে। হেয়ার স্টাইলটা সুন্দর হয়েছে। আচ্ছা কিছুই নেই, এখানে একটা পাঞ্চ ক্লিপ লাগাইছে, এটার কারণ হচ্ছে আমার ইয়ারিংটা দেখা যাচ্ছে না, ইয়ারিংটা দেখা যাচ্ছিল না দেখে হচ্ছে পাঞ্চ ক্লিপটা লাগাইছে। যদি এরকম হেয়ার স্টাইল সুন্দর হয় তো নেক্সট টাইম থেকে আমাকে এরকম দেখতে পারো, এটা ইজি, জাস্ট ধরে জাস্ট পাঞ্চ ক্লিপ লাগায় দেওয়া। হ্যাঁ দিদি তোমার শাড়িটা very nice, thank you so much Monty দি। প্রাইসটাও কিন্তু নাইস, প্রাইসটাও নাইস। সো আজকে শাড়ি আমি বলে দিলাম, আজকে শাড়ি খুব বেশি হলে লাইভের পরে 30 মিনিটস, তারপর থাকবে না, কারণ যে প্রাইস বলবো এরপরে আসলে এই শাড়ি যারা নিবে না তারা একদম আফসোসে মরে যাবে। আচ্ছা শুরু করলাম। সো এটা হচ্ছে সুন্দর আঁচলটা যাচ্ছে, চমৎকার সুন্দর হচ্ছে কালামকারি আঁচলটা যাচ্ছে, তার সাথে উপরে পার্টটা হচ্ছে জারি থাকছে খুব সুন্দর করে, পুরো শাড়িটা আমরা কালামকারি প্যাটার্নে পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে অল ওভার শাড়িটা, এটা কিন্তু হ্যান্ডলুম না, এটা কিন্তু প্রিন্টেড থাকছে। সো এটার সাথে পেয়ে যাবো লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনে কিন্তু পাটটা যেটা থাকছে সেটা কিন্তু স্কার্ট পার্ট থাকছে। হ্যাঁ লোয়ার পোর্শনের পার্টটা কিন্তু স্কার্ট পার্ট বেশ চওড়া থাকছে। সো একদমই একদমই মেরুন রেড কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন যাচ্ছে শাড়িটা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। সো এটা চান্দেরি সিল্ক শাড়ির মধ্যে আছে শাড়িটা, চমৎকার সুন্দর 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 করে কুচিগুলি পরে যাবে। সো শাড়িটা পরতে আমার বেশি সময় লাগে না এবং শাড়িটা পরে আমি অনেকক্ষণ ধরে আসে, খুবই কমফোর্টেবল। সো এর সাথে পেয়ে যাবো ব্লাউজ পিস, এইরকম সুন্দর একটা ব্লাউজ পিস যাবে। ও মাই গড, এরকম ব্লাউজ পিস দেবো হাজার শাড়ি পরে ফেলা যাবে। দেখো এই ব্লাউজ পিসটা আমি বানাইছি, সো এটা দিয়ে কিন্তু আমি কত শাড়ি পরে ফেলি তোমাদের সাথে। সো সেখানে এরকম একটা ব্লাউজ পিস যদি থাকে আপু, অনেক শাড়ি পরে ফেলা যাবে। সো এই হচ্ছে ব্লাউজ পিস, এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে চান্দেরি সিল্ক শাড়ি, কোড নাম্বার হচ্ছে 1। প্রাইস আছে মাত্র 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 3600 টাকা, 3600। ইয়াস, মাত্র 3600 টাকা পেয়ে আছি আজকে শাড়িটা। যার যার ভালো লাগবে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে। কোড নাম্বার হচ্ছে চান্দেরি সিল্ক শাড়ি CS1 লিখে, CS মানে চান্দেরি সিল্ক 1, CH1 লিখে হচ্ছে ইনবক্স করতে হবে। দারুণ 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 সুন্দর আপু, আমি ছবি তুলেছি, আমার কাছে দেখে মনে হচ্ছিল যে কোনো জায়গা থেকে আমি জুয়েলারি পেজেও আরেকটা ছবি পোস্ট করব, মানে আমি যেভাবে ছবি তুলেছি সেভাবেই সুন্দর লাগতেছিল। শাড়িটা এত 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 বেশি সুন্দর। এবং আমি কিন্তু যে বললাম না আমি ঘুরতেও গিয়েছিলাম, সেটার ছবিও হচ্ছে যারা আমার প্রোফাইলে আছে তারা কিছুক্ষণ পরে দেখবো আমি প্রোফাইলেও হচ্ছে ছবি পিস মানে পোস্ট করছে। শাড়িটা পরে এত সুন্দর লাগতেছিল যে আমি লোভ সামলাইতে পারিনি। সো এত ছবি আমি ন্যাচারালি তুলি না, আমার খুব কম ছবি তোলা হয়, আর তুললেও আমার পোস্ট করা হয় না। সো কোড নাম্বার 1, আর ব্ল্যাকের সাথে হচ্ছে রেডের কম্বিনেশন, কোড নাম্বার হচ্ছে 2। সো এটা হচ্ছে কোড নাম্বার 2, সেমভাবে শাড়িটা থাকছে, কোড নাম্বার 2 দুইটাই শাড়ি থাকবে আপু। যার যেটা ভালো লাগবে প্রাইস আছে হচ্ছে 3600 টাকা, 3600। ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। ব্ল্যাক কালার দেখো, এই যে দেখাই দিচ্ছে আপু, রূপা সফট হবে আপু, খুবই সফট, তাপসী দিয়ে খুবই সফট, একদম চান্দেরি সিল্ক শাড়ি, তো এটা আসলে জানাই আছে, একদম সফট নরম তুলতুলে। এবং আজকে আমি এটা পরে মোটামুটি আমি পরছি মনে হয় 7টা 7:30টার দিকে, এখন পর্যন্ত এই অবস্থা। আমার লিপস্টিকের কালার দেখলে বুঝতে পারবে যে হচ্ছে আমি এর মধ্যে বহুত কিছু খাওয়া দাওয়া করে ফেলছি এবং অনেকক্ষণ ধরে হচ্ছে আসি, কারণ আমার মোটামুটি মেকআপ কিন্তু পুরো ম্যাট হয়ে গেছে, কারণ আমি 7টা থেকে হচ্ছে ঘুরে বেড়াচ্ছি বাসায়, যেহেতু আমার মানে আমার বিল্ডিংয়ে যেহেতু প্রোগ্রাম, সো আমি ঘুরে বেড়াচ্ছি। সো এটা হচ্ছে সুন্দর আঁচলটা, কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই শাড়িটা। সো কোড নাম্বার 2, সো ব্ল্যাকের সাথে হচ্ছে রেডের কম্বিনেশন, দুইটাই খুব সুন্দর, যার যেটা ভালো লাগছে, কারণ দুইটা নিতে ইচ্ছে করে আপু দুইটা নিয়ে নাও, অ্যাকচুয়ালি খুব সুন্দর। দিয়ে তোমার Jewellery হবে, আমার এই জুয়েলারিটা আছে মন্টিদি, বাট এটা কোয়ান্টিটি খুবই কম আছে। আমি এই বহুমেন Jewellery অনেক ধরনের প্যাটার্ন আছে, ইয়ারিংটা খুব সুন্দর। তোমার যে সম্বলপুরিগুলি আছে এই ধরনের সম্বলপুরির সাথে হচ্ছে তোমার সম্বলপুরির সাথে এরকম একটা ইয়ারিং নিয়ে নিও। আর আমি Jewellery পেজ থেকে লাইভ আসবো 12টা থেকে 12:30টার দিকে, হ্যাঁ আমি এই লাইভটা শেষ করে 12টা থেকে 12:30টার দিকে Jewellery নিয়ে লাইভ আসবো। খুব সুন্দর সুন্দর বোহেমিয়ান Jewellery আছে, সো অবশ্যই থেকো, আরও অনেক ধরনের Jewellery পেয়ে যাবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 2।
ব্লু হবে না রে সোনা, ব্লু হবে না রে সোনা। সো এটা দুইটাই কালারই আছে। হ্যাঁ, এগুলো একদমই একদমই অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিন হচ্ছে ইন্ডিয়ান। সো অরিজিনাল ইন্ডিয়ান একটা চান্দেরি সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে আমাদের এটা হ্যান্ডলুম থাকছে না, হ্যাঁ, এটা হচ্ছে পুরো ফুললি প্রিন্টেড থাকছে। সো হ্যান্ডলুম যেটা হয় যে কালামকারি পুরোটাই হচ্ছে ভেজিটেবল ডায়ে থাকে। সো ভেজিটেবল ডায়ে যদি এই শাড়িটা থাকতো আপু, অবশ্যই এটা 5500 থেকে 6000 টাকা পর্যন্ত রেঞ্জ থাকে এগুলি চান্দেরি সিল্ক শাড়ি, যখন এটাকে হ্যান্ড ব্লকের মধ্যে চলে আসে। সেম কাপড় থাকে, সেম থিং থাকে, যখন হ্যান্ড ব্লকে আসে পরে কাজটা বেশি যেহেতু তখন কষ্টকর হয়, তখন এটা প্রাইস কিন্তু 5,500 থেকে 6,000 চলে আসে। যেহেতু এটা প্রিন্টের, সো এটার জন্য কিন্তু এর প্রাইস পেয়ে যাচ্ছে 3600 টাকা। সো একটুখানি মানে আমার কাছে যেটা মনে হয় আমি সম্পূর্ণ ভেঙে বলে দিই আপু, কারণ অনেক পেজে দেখবে যে এটা 3600 টাকা দেখাচ্ছে, হয়তো কখনো আমার কাছে দেখবে আমি 5600 টাকা বা 6000 টাকায় দেখাচ্ছি, তখন একটু থিঙ্ক করতে হবে যে কেন, বা আমি দেখাচ্ছি 3600 টাকা, কোনো পেজ দেখাচ্ছে হচ্ছে 5500 টাকা, 600 টাকা কেন? সো এটা একটু চিন্তা করতে হবে যে একই জিনিস একই রকম দেখতে হলেই একই জিনিস না। সো সেটাতে ডেফিনেটলি কোথাও না কোথাও একটু চেঞ্জ আছে, যার জন্য হচ্ছে প্রাইস ভেরিয়েশন করে। এই জন্য আমি ভেঙে বলে দিই, অনেকেই অনেক কিছু ভেঙে বলে না, আমার কাছে মনে হয় আমি একটুখানি খোলাসা করে বলে দিলে সবার সুবিধা হবে। আমি যদি এখন বলি যে এটা খুবই সুন্দর একটা কালামকারি শাড়ি যাচ্ছে, প্রাইস যাচ্ছে হচ্ছে গিয়ে 3600 টাকা, 6000 টাকার দামের শাড়ি, সো এটা ভুল ইনফরমেশন হবে। সো ইনফরমেশনটা সঠিক দেওয়াটা আমার জরুরি, যেহেতু আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি সেটা ফুললি হচ্ছে সঠিক ইনফরমেশনটা পৌঁছানোটা খুবই বেশি জরুরি। Share done, thank you so much ভাবি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর। রূপা, গত জুয়েলারি লাইভের লং চেনটা আমার জন্য রাখতে বলেছিলাম, আচ্ছা বললে অবশ্যই অবশ্যই হচ্ছে করে দেবো। ওইগুলো সব স্টক শেষ, আমাদের আবার নতুন করে দেওয়া হয়েছে করতে। অনেকেই লং চেনটা চাচ্ছে, লং চেনটা আসলেই খুব সুন্দর। সো এটা হচ্ছে ব্লাউজ পিসটা, চমৎকার সুন্দর একটা ব্লাউজ পিস সহ পেয়ে আছে। হ্যাঁ, সো এটা ব্ল্যাকের সাথে থাকছে, এটা রেডের সাথে থাকছে। সেমভাবে এই ব্লাউজ পিসটা দিয়ে যত রকম মণিপুরি শাড়ি আছে, যত রকম হচ্ছে কটন শাড়ি আছে, আসাম কটন শাড়ি আছে, এভরিথিং এটা দিয়ে পরে ফেলা যাবে, যেহেতু লাল রঙ একটা ব্লাউজ পিস। হ্যাঁ, বোথ আর বিউটিফুল, ইয়েস একদম একদম বোথ আর বিউটিফুল। সো এখানে আসলে অপশন খুঁজতে গেলে খুবই ডিফিকাল্ট হয়ে যাবে যে আমি আসলে কোনটা নেব। সো এখানে খুব কষ্ট হয়ে যাবে একদম। আমার কাছে মনে হয় যদি কেউ রেড চায়, রেড না পেলে ব্ল্যাক নিয়ে নিতে হবে, কেউ যদি ব্ল্যাক চায় ব্ল্যাক না পেলে রেড নিয়ে নিতে হবে। সো দুইটা অপশন মাথায় ঘোরানোটা খুবই কষ্ট, আমারও খুব কষ্ট মনে হয়, কারণ এত সুন্দর দুইটা কম্বিনেশন, এত সুন্দর দুইটা কন্ট্রাস্ট একদমই একদমই মিস করা যায় না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে CH2 হচ্ছে এটা Chanderi silk sari, CS Chanderi silk sari, code number হচ্ছে 2। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে মাত্র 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 3600 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর ঢাকা হচ্ছে 150 টাকা। দেশে বাইরে যেসব আপুরা দেখতে পাচ্ছেন তাদের জন্য DHL এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে।
আপনারা চাইলে ডিএইচএল ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারেন। সুপ্তি দিয়ে তুমি আছো কিনা আমি জানি না, আমি জানি এই ধরনের শাড়ি তুমি একসাথে দেখা যায়, যখন আমি দেখাই একসাথে 2টা 3টা 4টা করে নাও। তারপরে হচ্ছে গিয়ে হেনা শামীম আপু সেমভাবে হচ্ছে অনেকগুলি কোয়ান্টিটি নেয়, পুষ্পা দিয়েও অনেকগুলি কোয়ান্টিটি নেয়। সো যদি থেকে থাকো তখন আমি বলবো একটু ঝটপট ইনবক্স করে দেওয়ার জন্য, কারণ এইগুলি শাড়ি কিন্তু বেশিক্ষণ থাকবে না। হ্যাঁ আচ্ছা, তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে দিদি মৌপিয়া দি, তোমার যে একটা ছোট্ট একটা হচ্ছে আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব ছোট্ট একটা হচ্ছে ভিডিও দেওয়ার জন্য, একটা প্রোমো করে বা হচ্ছে ভিডিও করে দেওয়ার জন্য পেজে। সো সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি এইরকম করে একটা ছবি তুলেছো না, আমি আজকে অনেকক্ষণ ট্রাই করেছি এরকম একটা ছবি তোলার জন্য, অনেকক্ষণ ট্রাই করেছি, এত দারুণ লাগতেছিল। মানে প্রথমত লুকটা এত সুন্দর, এত সুন্দর, মানে এটা বলে বোঝানো যাবে না, এত সুন্দর লুকটা লাগতেছিল। সো তোমাকে যে কি পরিমাণ সুন্দর লাগে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমার পেজে তো ন্যাচারালি সবাই দেখে, আমার মাদার ইন ল দেখছেন, সে আমাকে বলতেছিল এই মেয়েটাকে এত সুন্দর করে হচ্ছে তুমি ভিডিও দিছো। আমি মৌপিয়া দি বলে কি একদম লক্ষ্মী প্রতিমার মতন, অ্যাকচুয়ালি তাই, এত সুন্দর দেখতে, একদম গুলুমুলু ফর্সা টুকটুকে, একদম একদম লক্ষ্মী প্রতিমার মতন দেখতে তুমি, খুবই সুন্দর লাগতেছে। আচ্ছা হ্যালো আপু কেমন আছে? দারুণ লাগছে। ইয়াসমিন কাকুলি আপু দেখো কি সুন্দর শাড়ি নিয়ে আসছে। রেগুলারও হয় না যে একটা প্রোগ্রাম থাকলেও হয়তো ওয়ান ডিশ পার্টি বা এরকম কিছু একটা সুন্দর করে পরে ফেলবে, দারুণ লাগবে দেখতে। হ্যাঁ খুবই সুন্দর শাড়ি। ইয়াস, আজকে রেড শাড়ির লং চেনটা একসঙ্গে ডেলিভারি দিও। আচ্ছা তারপর সাথে ইনবক্সে নক দিয়ে রাখো, ওইখান থেকে দেখে দেবে। হ্যাঁ আমি তো এখান থেকে বলতে পারবো না অর্ডারটা কার কার কনফার্ম হচ্ছে, তুমি একটু ইনবক্সে কষ্ট করে নক দিয়ে রাখো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। জুয়েলারি পেজে চেনের জন্য আর শাড়ির পেজে শাড়ির জন্য, ঠিক আছে। তারপরে হচ্ছে লিখে দিও যে একসাথে ডেলিভারি হবে। আচ্ছা প্রাইস হচ্ছে 3600 টাকা, 3600 ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। চমৎকার সুন্দর সুন্দর অলরেডি আপু আমি দুইটা শাড়ি দেখিয়ে ফেললাম, বোহেমিয়ান সুন্দর সুন্দর জুয়েলারি আছে। সো আমি চেষ্টা করব হচ্ছে 12টা থেকে 12:30টার মধ্যে হচ্ছে ওইগুলো নিয়ে লাইভে চলে আসার জন্য। হ্যাঁ আমার ইয়ারিংটাও অ্যাভেলেবেল আছে, এটা 500 টাকা। সো যারা নিতে চাও একটুখানি ঝটপট ইনবক্স করে দিও জুয়েলারি পেজে। আর হচ্ছে জুয়েলারি ইনবক্সটা আমরা কিন্তু পরে দেখবো, এখন ইনবক্স খুলবো না, jewellery page inbox, sari page ইনবক্সটা হচ্ছে খুলে এখন হচ্ছে শাড়ি অর্ডারগুলি নেওয়া হচ্ছে। প্রাইস আপু প্রাইস 3600, কারো বিশ্বাস হচ্ছে না? সবাই বারবার প্রাইস জিজ্ঞেস হচ্ছে, আমি তো বারবারই বলে দিচ্ছি 3600 টাকা, 3600 শাড়ি প্রাইস, জুয়েলারি প্রাইস না। কারো মনে বিশ্বাস হচ্ছে না। ইয়াস অ্যাকচুয়ালি বিশ্বাস হওয়ার মতন কথা না। একটা 5000 5500 টাকার রেঞ্জের যে শাড়িটা থাকে ফুললি লুকটা ওইরকম লাগতেছে, তাই না? একদম একদমই তাই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2। আচ্ছা হেয়ার স্টাইলের জন্য আজ তোমাকে অন্যরকম সুন্দর লাগছে, অনেক অনেক ভালোবাসা, thank you so much. ভাবে কিচ্ছু করি নাই রে ভাবে, এই কানেরটা দেখা যাচ্ছে না, দেখেন একটা পাঞ্চ ক্লিপ লাগাইছি, নর্মাল আমার মেয়ের একটা পাঞ্চ ক্লিপ লাগাইছি যে কানেরটা যেন দেখা যায়, তো দেখা গেলে সবাই ভালো বলতেছে। সো নেক্সট টাইম থেকে এরকম হেয়ার স্টাইল সুবিধা হবে, আমি চট করে লাগায় চলে আসবো।
ঠিক আছে? সো খুব সুন্দর সুন্দর অলরেডি আমি দুইটা শাড়ি দেখিয়ে দিলাম। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 3600 টাকা, 3600। কোনটা নেবো মাজেদা আপু? দুইটাই সুন্দর, আমি না নিজেই কনফিউজড, বিশেষ করে নিজেই কনফিউজ। আমি শুধুমাত্র লালটা নিয়েছি, এটার কারণ আমি বলে দিই। লালটা নেওয়ার প্রথমত কারণ হচ্ছে গিয়ে আমার কয়েকদিন আগে ব্ল্যাক কালার একটা কালামকারি নিয়েছি, কিন্তু এখন ব্ল্যাকটা ধরার সঙ্গে সঙ্গে আমার পাশ থেকে বলতেছে দুইটাই নিয়ে নাও, দুইটাই সুন্দর লাগতেছে, দুইটা দুই রকম সুন্দর। এবং এটা ব্লাউজ পিসটা দেখে আমার লোভ লাগতেছে, এখন আমার মনে হচ্ছে এটাও আমার জন্য একটা রেখে দেবো, রাখো, দুইটাই রেখে দেবো। কারণ এই ধরনের শাড়ি আসলে 3600 টাকা শাড়ি আমার কাছে মনে হয় যে এটা র্যান্ডম পরার মতন শাড়ি। সো এটা জাস্ট এত সফট, এত কমফোর্টেবল। আর যাদের হচ্ছে বলে না যে যারা রেগুলার ওয়্যার করে শাড়ি, মাঝে দেখো তুমি তো রেগুলার শাড়ি পরো, সো তাদের জন্য কিন্তু এরকম রেঞ্জের এরকম শাড়িগুলো রেগুলার লাগে, রেগুলার। আর এত আরাম, এত নরম তুলতুলে, খুব কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। নাইস লুক, সিম্পলের মধ্যে gorgeous. Thank you so much, thank you so much Jayadi. So এটা কিন্তু স্কার্ট পাড়া থাকছে, হ্যাঁ, নিচে পাড়টা কিন্তু স্কার্ট পাড়া থাকছে। চমৎকার সুন্দর ব্ল্যাকের সাথে দেখো কাপড়টা কত পাতলা, কত লাইট ওয়েটের, দেখে মনে হচ্ছে ভারী, বাট কাপড়টা কিন্তু খুবই লাইট ওয়েটের। চান্দেরি সিল্ক যেরকম থাকে, পাটটা খুব সুন্দর করে করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 চলে গেল। আমি যেটা পরে আছি কোড নাম্বার 1 রেডের সাথে যাচ্ছে। যার যেটা ভালো লাগে address, code number, contact number সেই ইনবক্স করতে পারে। আর আমার সবচেয়ে বড় কথা হচ্ছে কয়েকদিন পরে দেখবো আমি দুইটাই ব্লাউজ বানায় ফেলছি এবং কত শাড়ির সাথে পরে ফেলতেছে, এত লোভ লাগতেছে এই ব্লাউজ পিসগুলোর জন্য। সো এই ছিল আজকের এখনকার মতন আপডেট। সো এরপরে হচ্ছে আমি দেখাই দিই কি সুন্দর সুন্দর Jewellery আসছে বোহেমিয়ান, এই যে যেগুলোর জন্য সবাই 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 ওয়েট করে আছে। যে দেখো এটার কালার আছে, এই যে কি সুন্দর সুন্দর, এটা এখানে একটা আছে লাল, এটা অনেক সুন্দর, এই লালটা অনেক সুন্দর, এটা খুব সুন্দর। সো এরকম সুন্দর সুন্দর Jewellery চলে আসছে। আমি এগুলো নিয়ে 12টা থেকে 12:30টার মধ্যে লাইভে আসতেছি, ঠিক আছে? সো এখন চলে যাচ্ছি, আমার খুব শাড়ি পরা হয়, এর জন্যই বললাম মাঝে, তবে এর জন্যই বললাম আমি জানি তোমার খুব শাড়ি পরা হয়, মানে আমার মাকে যেরকম হচ্ছে আমার বাচ্চারা শাড়ি দিতে রাখে, তোমাকে দেখলে কখনো হচ্ছে আমার বাচ্চারা এরকমই বলবে যে শাড়ি নানি, এরকম কিছু একটা বলবে, না শাড়ি আন্টি, শাড়ি আন্টি বলবে তোমাকে। কারণ হচ্ছে গিয়ে তোমার যেটা দেখা যায় তুমি সবসময় শাড়িটাই প্রেফার করো, এবং যত ছবি দেখেছি আমি সবসময় দেখেছি মাজেদা আপুকে হচ্ছে শাড়ি পরে, শাড়ি পরেই বেশি দেখেছি আমি, শাড়ি পরা ছাড়া খুব কমই দেখেছি। আচ্ছা রহিমা আপু দেখো কি সুন্দর শাড়ি, কোনটা নিবা বলো, কোনটা নিবা, কোন কালারটা নিবা? সো এই ছিল হচ্ছে আজকে সুন্দর সুন্দর শাড়ি। আমাদের কিন্তু চুড়িও আজকে আমি দেখাবো এই জুয়েলারিগুলি। সো অ্যান্টিকের উপরে সুন্দর সুন্দর এই জুয়েলারিগুলো থাকবে, পায়ের চুটকি থাকবে, পায়ের নুপুর থাকবে, পায়েল থাকবে, অনেক কিছু থাকবে। সো 12টা থেকে 12:30 লাইভে আসতেছি। এখনকার মতন টাটা বাই বাই। দুইটা শাড়ি আছে, ব্ল্যাক যেটা হচ্ছে code number 2, red code number 1। Black অথবা রেড লিখে দিলেও হচ্ছে আমরা অর্ডার নিতে পারবো। দিদি পলা আনবেন না রসনার আপু, পলা আমি অলরেডি অর্ডার করেছি। আমার পলা যেটা হয় বলার যে কারিগরটা আছে এটার সাথে পলা পরলে খুব সুন্দর লাগতো। সো এটা যে পলার যে কারিগরটা আছে সেই কারিগরটা হচ্ছে কি আমাদের রেগুলার থাকে না, তো সে যেটা হয় যে সে মাঝে মাঝে উদয় হয়, মাঝে মাঝে চলে যায়। সো এটার জন্য হচ্ছে তাকে আমি অনেকগুলি পলা বানাইতে বলছি, যদি বানানো হয় তাহলে হচ্ছে আমি দেখা যাবে যে একসাথে নিয়ে আসবো। আচ্ছা, আরেকটা জিনিস আমি বলে দিই, এই শাড়িগুলিতে হালকা একটু কষ উঠতে পারে। হ্যাঁ, একটুখানি বলে দিচ্ছি যে হালকা একটু কষ উঠতে পারে। আমার কাছে মনে হচ্ছে গ্লেজটা দেখে, যদি আমি ওয়াশ করিনি, আমার কাছে দেখে মনে হচ্ছে যে একটু হালকা কষ উঠতে পারে, যেহেতু বেশি গ্লেজ আছে, বাট কোনো কালার নষ্ট হবে না, তবে এগুলো ড্রাই ওয়াশ করাটাই বেটার, ঠিক আছে? সো চলে যাচ্ছি, টাইমার, টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে, কালকে না আজকেই, আজকেই, হ্যাঁ কালকে হয়ে যাবে, কারণ 12টা 12:30টার দিকে হচ্ছে, কালকে হয়ে যাবে। সো তখন সুন্দর সুন্দর হচ্ছে Jewellery নিয়ে চলে আসবো। বাই বাই সবাইকে, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট লাইভে Jewellery পেজ থেকে। বাই। রূপা গোল্ডের দাম তো কমে গেছে, 2,04,000 টাকা, 18 থেকে 4 হয়েছে, কমছে, আবার দেখো না বাড়তেছে। 2 লাখ টাকা তো আছে। এমন যদি হয়তো যে গোল্ডের দাম কমে হচ্ছে 50,000-এ আসছে, তাহলে না খুশি হতাম, বা 1 লাখ টাকা আসে তাহলেও খুশি হতাম, তাহলে খুশি হতাম না, 1 লাখ টাকা অনেক টাকা, তাও বানাতে গেলে অনেক অনেক কষ্ট। সো 50,000 টাকা, 6,000 টাকা ভরি ছিল, 10,000 টাকা ভরি ছিল, বেশি। আমার বিয়ের সময় 28,000 টাকা ভরি ছিল। আমার পরের সেটটা আপু প্রাইস হচ্ছে 1,000 টাকা, ইয়ারিংয়ের প্রাইস হচ্ছে 500 টাকা। ওকে, দেখা হচ্ছে নেক্সট লাইভে Jewellery পেজ থেকে, রূপ ফ্যাশন Jewellery পেজ থেকে। বাই।
আলট্রাসাউন্ড 3100 টাকা না?